এর ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের যে সুপারির গাছগুলি আপনাদেরকে দেখাইছিলাম হাইব্রিড সুপারি, সেই সুপারিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের সুপারি শুকানোর পর এই সুপারির অবস্থা। দেখেন আমাদের সুপারি শুকানোর পরও এতটুকু বড়ই আছে, যতটুকু বড় ভিতরে ছিল, কাঁচা অবস্থায় ছিল, এখনো সেরকম বড়ই আছে। এই হাইব্রিড সুপারিটা কিন্তু প্রচুর ভালো মানের সুপারি। এই সুপারিটা যদি কাঁচাও খান তাহলেও আপনার মাথা গরম হবে না। অনেকের দেখবেন যে এই সুপারিটা কাঁচা সুপারি খেলে যে অনেকের মাথা গরম হয়ে যায়, এই খারাপ অবস্থা হয়ে যায়, সেই খারাপ অবস্থা হয় না। এই সুপারিটা প্রচুর পরিমাণ ভালো। আপনারা দেখেন, আপনাদেরকে আমি খোলস সহ দেখাচ্ছি, আপনারা দেখেন। এই সুপারি আমরা প্রসেসিং করেছি। সবার প্রথম আমরা জালির মতন ব্যাগ নিয়ে নিলাম। ব্যাগ নিয়ে তারপর সেটার ভিতরে আমরা দিয়ে যে আমাদের টিনের চাল, সেই চালের উপর কিছুদিনের জন্য শুকাইছি। শুকানোর পর এটা যখন দেখছি যে আস্তে করে টাচ করলে যে আপনার দেখা যাচ্ছে যে এটা খাল চলে যাচ্ছে, এইভাবে আস্তে আস্তে আমরা এখন সবগুলি ছুলে নিব। ছুলে নিয়ে তারপর আমরা এটা কাটার জন্য প্রস্তুত করব। আপনাদেরকে এই কারণেই দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমাদের সুপারিগুলো কীরকম, আমাদের এই সুপারির, আমাদের সুপারির জাতটা কীরকম। হাইব্রিড, আমি বলবো যে হাইব্রিড সুপারিটা এর ফলনও বেশি হয়, এটা দেখতেও প্রচুর পরিমাণ বড় হয়। অনেক সুপারি দেখা যায় যে এটা শুকানোর পর এটার ভিতরে ফাঁকা হয়ে যায়, কিন্তু এই সুপারির মাঝে সেটা নেই। এই সুপারি শুকানোর পর ফাঁকা হয় না। এর আগে আপনাদেরকে দেখাইছিলাম কিভাবে সুপারির চারা ফুটাবেন, এখান থেকেও আপনাদেরকে দেখাইছিলাম সেই চারাগুলি ফুটছে। এটা হচ্ছে আমাদের সেই সুপারি গাছগুলির এই সুপারি। এই হাইব্রিড সুপারির কিন্তু ফলন বেশি হয়, সুপারি প্রচুর বড় হয়। এই সুপারি কিছুদিন পর পরই এই সুপারি ধরেও বেশি। অনেক সুপারি দেখা যায় যে ঝরে পড়ে যায়, এই সুপারি ঝরে পড়ে না। এই সুপারি আপনাদেরকে হাতে নিয়ে দেখাই কতটুকু বড়, এই দেখেন এই সুপারি ঝরে পড়ে না। এই সুপারি যতগুলি ফুল আছে ততগুলি 100%-এর 90%ই ফলন হয়, বেশি হয়। এই দেখেন আপনাদেরকে দেখাই আমি। আমরা কিন্তু সুপারি পচাই নাই, অনেকে সুপারি পচাই, আদৌ সুপারি কিন্তু প্রসেসিং করলে সুপারির পচাতে হয়, সুপারির কষ বের করে ফেলতে হয়। আমরা কিন্তু সেটা করি নাই, আমরা একদম আমাদের গ্রামীণভাবে যে খুব সহজভাবে এটা আমরা প্রসেসিং করে ফেললাম। আপনারাও এভাবে প্রসেসিং করতে পারেন, এইভাবেও কোনো ক্ষতি নেই, সেইভাবেও কোনো, ওইভাবেও কোনো ক্ষতি নেই।
এই ছিল আজকে আমার এই ভিডিওটা। সকলে সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। আসসালামু আলাইকুম।